প্রিয় বন্ধুরা, এই ফ্রিজটাতে কুলিং সমস্যা হয়েছে, এটা সার্ভিস করতে গিয়েছি। এ থেকে দুটি বাচ্চা ঝগড়া লেগে গেছে।
মাল সবগুলো একবারে নরম হয়ে গেছে, ঠান্ডা সমস্যা, কুলিং সমস্যা, প্রত্যেকটা মাল একবারে গলে গেছে।
এদিকটা থাকতে পারেন।
মাল নরম হওয়ার পিছনে কারণ কি এটা দেখবো আমরা।
এরা
নরম হয়ে গেছে সব,
ফ্রিজের সমস্যা হয়েছে, ফ্যান মোটরটা আছে না, ফ্যান মোটরটা জ্যাম হয়ে ব্লক হয়ে গেছে, এটা ঘুরতেছে না। ওই জন্য ফ্যান মোটর এটা এটাতে সমস্যা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে।
এখন ফ্যান মোটরটা খুলে এটা সার্ভিস করতেছি এবং কুলিং সমস্যাটা সমাধান করে তারপরে আমরা এখান থেকে যাবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন।
এটা লাগাই দেবো, এটা নতুন, এটা নতুন।
ভাই এগুলো বান্ধ
গিয়ে বাচ্চা দুইটা ফ্যান মোটরের পাখা নিয়ে মারামারি শুরু করে দিল, একজন আরেকজনকে মারতেছে, আরেকজন ফেরাইতেছে। আমরা এটা নিয়ে মজা করতেছি। চলুন তাহলে শুরু করা যাক এবং যাওয়া যাক সেই কাঙ্ক্ষিত গন্তব্যে যেখানে এই সমস্যাটা হয়েছিল আমরা এবং আমরা সমাধান করেছিলাম।
তিরিশটা বা একটু সমস্যা কি, রাইতে চালু দিলাম বাতি জ্বলে দেখেন, কিন্তু দেন মাল সব নরম হয়ে গেছে।
লাইট শুধু জ্বলে।
হ্যাঁ দেন মাল, এই দেন মাল দেন একবার নরম হয়ে গেছে।
কবে থেকে?
কালকে রাইতে
রাত্রে জানাই দেন, আমরা তো এনে কাছে।
জানি
আমরা
রাত্রে তো, কালকে তো বিয়ে রাত্রে ভালোই চলছিল।
কালকে রাতে আমি এদিক থেকে দেখে গেছি।
এই পর্দাটা তুলে দিয়ে আগে রাখি, পর্দাটা আগে তুলি।
হ্যাঁ, ওইদিকে দেখা যাবো না।
হ্যাঁ এদিক দিয়ে দেওয়া দেবো, আমি সাইড করে দিতে থাকবো।
হ্যাঁ আচ্ছা, মাল সবগুলো একবারে নরম হয়ে গেছে, ঠান্ডা সমস্যা, কুলিং সমস্যা, প্রত্যেকটা মাল একবারে গলে গেছে।
এদিক দিয়ে থাকতে পারেন।
দেখেন বন্ধুরা, মালের কন্ডিশন ভালো না।
এরা
নরম হয়ে গেছে সব।
একটু ওইদিকে দেখা যেতে
এদিকে তো জায়গা নাই, ওই দিকটা চুলা সরাই দিবি।
আমি সার্ভিসিং করার জন্য ফ্রিজের উপরের মালামালগুলো সরাইয়া জায়গা করতে থাকলাম এবং কাজ শুরু করে দিলাম।
ফ্রিজের সমস্যা হয়েছে, ফ্যান মোটরটা আছে না, ফ্যান মোটরটা জ্যাম হয়ে ব্লক হয়ে গেছে, এটা ঘুরতেছে না। ওই জন্য কম্প্রেসার ঠান্ডা করতে পারতেছে না, কম্প্রেসার গরম হয়ে গেছে, পুরো ফ্রিজটা গরম হয়ে গেছে, মাল মারতে পারবে আর কুলিং দিতেছে না। এম্পিয়ার নিতেছে টু পয়েন্ট থ্রি সেভেন, মানে ফ্রিজ চলতেছে খুব ভালোভাবে চলতেছে, কিন্তু ফ্যান মোটর নষ্ট হওয়ার কারণে সব মাল নষ্ট হয়ে গেছে। এবং ফ্যান মোটর নষ্ট হওয়ার কারণে কুলিং দিতে পারতেছে না। ফ্যান কি জাম হয়ে গেছে? ফ্যানটা চেঞ্জ করতে হচ্ছে, আমি চেঞ্জ করি।
ধরেন পান ধরেন চালু।
ফ্যান মোটর পাল্টায় নতুন ফ্যান মোটর বসায় দিমু, বসায় দিলে অফ হয়ে যাবে।
এইদিকে আমার খুব গরম লাগতেছিল, তাই ফ্যানের পাখা দিয়ে বাতাস করতেছিলাম ঠান্ডা হওয়ার জন্য।
গরমে ঘামে যেতেছে।
ফ্যান মোটরটা খুলে এখনই আপনাদেরকে দেখাইতেছি, দেখেন।
ফ্যান মোটর এটা, এটাতে সমস্যা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে। আমি এই মোটরটা এখানে লাগাই, মোটরটা এখানে লাগাবো।
আমরা ফ্যান মোটরটা খুলতেছি, খুলে এটা সার্ভিসিং করার চেষ্টা করব, দেখি সার্ভিসিং হয় কিনা। যদি না হয় তাহলে নতুন একটা ফ্যান মোটর আমরা লাগিয়ে দিব। ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে ফ্যান মোটর সার্ভিস করি।
এই দুইটা নাটের জন্য আমার দুইটা কম্প্রে দুইটা ফ্যান মোটর খোলা লাগছে, দুইটা নাটের জন্য দুইটা ফ্যান মোটর খুলছি।
আসলে টেকনিক্যাল কাজগুলো করতে গেলে খুব কষ্ট হলেও এগুলো খুবই আনন্দের, কারণ এগুলোর মাধ্যমে আপনি অন্য কারোর উপকারে আসতে পারবেন এবং অনেকের সমস্যার সমাধান।
ফ্রিজ ওকে হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।